আমার ভিডিওগুলো দেখে কয়েকজন ভিউয়ার্স কমেন্ট করেছিলেন এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই বিষয় নিয়ে যেন একটি ভিডিও বানাই। আপনারা আপনাদের যে কোনো ব্রাউজার থেকে সার্চ করবেন। আমার এখানে উপরে উঠে আসছে, দেখতে পাচ্ছেন, কারণ যেহেতু এখানে এটি লগ ইন করা ছিল। এখানে যে নামটি রয়েছে ওই নামটি আপনারা সার্চ করবেন। এইভাবে লেখার পরে আপনারা আপনারা যে কোনো ব্রাউজার থেকে এটি করতে পারেন। আপনাদের সামনে এরকমভাবে ওয়েবসাইটটি আসবে। এখানে কর্নারে থ্রি ডট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে রেজিস্টার্ড লেখা আছে, রেজিস্টার্ডে ক্লিক করবেন। এখানে আপনার প্রথম নাম দিবেন, এরপর লাস্ট নাম দিবেন। এটা যার নামে খোলা হচ্ছে তার নাম হচ্ছে এমডি সোহেল হোসাইন। তো আপনাদের যদি লাস্টে কোনো নাম না থাকে, এই যে লাস্ট নামের অপশনে যে কোনো একটা সংখ্যা বসায় দিবেন। এখানে জিমেল দিবেন, জিমেলটা আমাদের লাগবে, ওই জন্য কপি করে নিচ্ছি। এরপর এখানে আপনার ইচ্ছে মতো পাসওয়ার্ড দিবেন। এরপর এখানে একটা ক্লিক দিয়ে এটাকে সাবমিট করবেন।
এরপর আরও একটি ফর্ম চলে আসবে আপনার সামনে এইভাবে। এখানে ইউজার নাম বলতেছে, তো এখানে ক্লিক করলে অক্ষরগুলো বড় হয়ে যাবে, ওগুলোকে আপনি ছোট করে নেবেন। যেমন প্রথমে বড় ছিল, দেখেন সোহেলটা বড়, এরপরের এসটা ছোট। এখানে দুইটা এস আসছে, একটা বড় একটা ছোট। তো এখানে যদি আপনারা বড় হাতেরটা দিয়ে দেন তাহলে ইউজার নামটা হবে না, এটা বড় হয়ে গেছে। তো কি করতে হবে, এখানে ক্লিক করে ছোট এসটা ছোট দিতে হবে। এরপরে সংখ্যা দিয়ে দিবেন, এটা ইউজার নাম হয়ে গেল। এখানে বাংলাদেশ ঠিক থাকবে, এরপর মোবাইল নাম্বার, এরপরে বাকি অ্যাড্রেস যেগুলো আছে এগুলো আপনারা পরেও ফিল আপ করতে পারবেন। এই তিনটা অপশন ফিল আপ করে, তিনটি নয় দুটি, একটা হচ্ছে ইউজার নেম, হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা এখানে সাবমিট করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। এরপর আপনারা চাইলে পরবর্তী এই এখানে অ্যাকাউন্টে গিয়ে প্রোফাইল সেটিংয়ে গিয়ে বাদ বাকি কাজগুলো সেটিং করতে পারবেন। এই যেমন এখানে এগুলো, এখানে এগুলো, হ্যাঁ এগুলো পরবর্তীও করতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় অ্যাকাউন্টে ঢুকতে গেলে মোবাইল নাম্বার এবং ইউজার নেম সেট করে এরপর আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। তারপর হচ্ছে যে অনেকে ডিপোজিটের ব্যাপারে বলেছিলেন, ডিপোজিট করতে গেলে এই কর্নারে ক্লিক করবেন, এখানে ডিপোজিট অপশন আসছে এবং উইথড্র অপশন আসছে। ডিপোজিটে ক্লিক করলে দুইটা অপশন বাহির হবে, একটা ডিপোজিট নেও, একটা হচ্ছে ডিপোজিট হিস্টোরি। তা আপনি এখানে ডিপোজিট নেওতে ক্লিক করবেন। এরপর এখানে আপনি বিকাশ বা রকেট বা উপায় অপশনগুলো পেয়ে গেছেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ডিপোজিট করতে পারেন। এরপর আপনি যদি টাকা উত্তোলন করেন, উইথড্রতে গিয়ে দুইটা অপশন, নিচেরটাতে চিপ দিলে আপনি কত টাকা তুলেছেন হিস্টোরি দেখাবে, আর উপরে ক্লিক করলে আপনি ওখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তো এভাবেই মূলত আপনারা অ্যাকাউন্টটি খুলতে পারেন।